নিজের উপর যেই সম্মানবোধ, আত্মবিশ্বাস সব হারানো শুরু করি। তখন এমন একটা পর্যায়ে পৌঁছায় যে মনে হয় যেন মৃত্যুটা আসলে it's a blessing.
ভালো। আমরা একটা পর্বে আপনাকে পেয়েছিলাম এবং আজকে দ্বিতীয়বারের মতো আমরা আপনাকে পেয়েছি। প্রথম পর্বে আসলে আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়নি, সেটি হচ্ছে আপনি তো পশ্চিম রাষ্ট্রে বেশ কয়েকটা দেশে পড়াশোনা করেছেন।
জি।
তো আমরা যতদূর জানি আপনি সুদ ভিত্তিক যে অর্থনীতি নিয়ে আপনি বেশ আলোচনা সমালোচনা করেন, লেখালেখি করেন এবং কথা বলেন। তো এমন একটা জায়গায় লেখাপড়া করেছেন, কিন্তু এখন এই বিষয়ে লেখালেখি বা কথা বলার আগ্রহটা কিভাবে তৈরি হলো সেটি একটু আমরা জানতে চাই শুরুতে।
জি, আসলে আমার পড়াশোনার পুরাটাই ছিল হয়তো স্কুল কলেজে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে, যেটা হচ্ছে বাংলাদেশের মাঝে যথেষ্ট ওয়েস্টার্নাইজড ইনস্টিটিউশন। তো তার পরবর্তীতে নরওয়েতে বেশ সেকুলার একটা কান্ট্রি, তারপরে জার্মানিতে, এছাড়া আমেরিকা থেকেও আপনার ডিগ্রি নেওয়া হয়েছে, সিএফএ ডিগ্রি, মানে ইনভেস্টমেন্টের উপরে প্রেস্টিজিয়াস ডিগ্রি। সো মানে এই পুরা শিক্ষাটাই ছিল আমার পশ্চিমা ধাঁচে। এখন মানুষ আমাকে প্রশ্ন করে, তো সুদ নিয়ে কেন খেপলে? তো ব্যাপার হচ্ছে কি যে আমার স্টাডি তো অর্থনীতি নিয়ে, তো সুদ তো আমার স্টাডির একটা অংশ। বলা যায় যে ১০ বছর ধরে খালি সুদ নিয়েই মানে উম কখনো কখনো কোনো না কোনোভাবেই স্টাডির মধ্যেই ছিল। তো এত পড়াশোনা করলাম সুদ নিয়ে, অর্থনীতি নিয়ে এত কিছু বা মানে ১০ বছর শুধুমাত্র ফাইন্যান্সের উপরে যখন পড়াশোনা হয়ে যাচ্ছিল, তো তখন আমাকে আমার নরওয়ের বা জার্মানির কিছু খ্রিস্টান ফ্রেন্ড ছিল বা অন্যান্য ইয়েরা যারাই হোক, ইসলাম নিয়ে জানতে গিয়ে বলল যে আসলে সুদটা নিয়ে সমস্যা কোথায়? তো আসলে আমি আসলে উত্তর দিতে পারিনি। সো উত্তর যখন দিতে পারি নাই, তো আসলে আমি আপনাকে বলতে পারি বা একজন মুসলিমকে বলতে পারি যে আল্লাহ নিষিদ্ধ করছে। সো একজন অমুসলিম যখন আমাকে প্রশ্ন করে সুদের সমস্যা কোথায়, এটার উত্তর যখন দিতে পারি না, সেটা নিজের জন্য বেশ ইনসাল্টিং এর জন্য যে আমি ১০ বছর ধরে পড়াশোনা করে ফাইন্যান্স এক্সপার্ট হিসেবে অলরেডি সার্টিফাইড। সো আমি যদি এই বিষয়ে এক্সপার্ট সার্টিফাইড হই, আবার ইসলামে বিশ্বাসও করি, তাহলে কেন এটা কোনো ক্ষতিকর দিক আমি জানি না, বা এটা আদৌ ক্ষতিকর দিক আছে কি নাই সেটা নিয়েও আমি তাদেরকে কোনো সুন্দরভাবে উত্তর দিতে পারছি না। তো এই জায়গাটা ছিল কি যে অত্যন্ত বড় একটা আইডেন্টিটি ক্রাইসিসের জায়গা এবং অত্যন্ত বড় একটা মানে নিজেকে প্রশ্ন করার জায়গা যে আসলে কি আমি ফাইন্যান্স বিষয়ে জানি নাকি আসলে সুদ খারাপই না। সো এইটা একটা মানে পর্যায়ে পৌঁছে যায় যেখানে আসলে নিউট্রাল থাকার ওইভাবে জায়গা থাকে না। তো সেই জায়গাটাতে আসলে একটু উত্তরটা খোঁজা শুরু করি। তার আগেও খুঁজেছি অনেক। কিন্তু আসলে অনেক সমস্যা নিয়ে বলতে পারি বর্তমান অর্থব্যবস্থা, বর্তমান মুদ্রা ব্যবস্থার, বর্তমান ব্যাংকিং এর, কিন্তু এক্সাক্টলি স্পেসিফিকলি সুদ কেন খারাপ, এটার রিয়েল পাওয়ারফুল যে অ্যান্সারটা মানে ওইটা ছিল না। কোনো একভাবে আলহামদুলিল্লাহ এটা জানার সুযোগ হয়। যখনই জানার সুযোগ হয় তখন স্বপ্ন থাকে একদিন না একদিন এইটা সারা দুনিয়াকে জানাবো, ওই চেষ্টাটা করব বা ওই উদ্দেশ্য যেন হয়।
জানাবেন। এবং সেই জায়গায় আসলে আপনি সফল হয়েছেন আমার কাছে মনে হয়।
কিন্তু এর আগেও বেশ কিছু মানে গল্প ছিল, যদি মানে অনুমতি দেন বলতাম।
জি, অবশ্যই, প্লিজ।
তো তো যখন এই বিষয়টা আসে তখন আমি বুঝে যাই যে আসলে সুদের শক্তিটা কত বেশি, কত মানে পাওয়ারফুল। তখন একটু ভয়ও লাগে যে আসলে এটার সাথে কীভাবে মোকাবেলা করব। তো দেখা যায় কি যে সেই সময় ভাবলাম যে ওকে, আমি এখন আগে নিজেকে গুছাই, আমি ফাইন্যান্স প্রফেসর হব, আমি হচ্ছে কি যে ইন্টেলিজেন্সিয়া হব। তারপরে মরার আগে আমি জাস্ট এই জিনিসগুলা লিখে প্রকাশ করে যাব। এখন তুমি আর আমার কি ক্ষতি করতে পারবা, বা রিটায়ারমেন্টের পরেই করবে এই কাজটা। তারপরে আর কি করতে পারবে? এখন বলা মানে হচ্ছে কি যে আমি একটু যুদ্ধে জড়ায় যাচ্ছি। সো এখন বুঝি যে আসলে সুদ তো আল্লাহ বলেই দিছে এটা আমার সাথে যুদ্ধ। তো যুদ্ধে তো আসলে জড়াইতে হবেই। তখন আসলে বুঝি নাই। ভাবছি যে যুদ্ধটা ইচ্ছা করে একটু দেরিতে স্টার্ট হবে। তো এখন কিন্তু দেখেন আল্লাহর প্ল্যান যে এর পরবর্তীতে দেখা যায় যে আমার প্ল্যান মতো লাইফে কিছুই হলো না। মানে যা কিছু যেভাবে প্ল্যান করি সব জায়গায় ব্যর্থ। সব দিক থেকে ব্যর্থ হইতে, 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 হইতে এমন পর্যায়ে যায় যে একসময় আমি আর কিছুই করার নাই এরকম একটা পরিস্থিতিতে পড়ি এবং জীবনের প্রতি আশা ছেড়ে দিয়ে আমি হতাশ হয়ে বসে পড়ি এবং কিছুই করতাম না। এইভাবে কিছুদিন যাওয়ার পর নিজের উপর যেই সম্মানবোধ, আত্মবিশ্বাস সব হারানো শুরু করি। তখন এমন একটা পর্যায়ে পৌঁছায় যে মনে হয় যেন মৃত্যুটা আসলে it's a blessing. দেন আমি বললাম যে এখন তো তাহলে আর দেরি করে লাভ নাই। যে যুদ্ধটা আমি মরার আগে করতে চাইছি এখন আমার পৃথিবীতে হারানোর কিছু নাই। Let's fight. তো এই যে স্পিরিটটা, তারপর যখন এই ফাইটটা শুরু করি এবং এই জায়গা থেকে কাজ করা শুরু করি, আস্তে, আস্তে কিন্তু আবার সব বদলানো শুরু করে। তখন আবার জীবনের প্রতি আগ্রহ সৃষ্টি হয়, বেঁচে থাকার স্পৃহা তৈরি হয় এবং হচ্ছে কি যে কাজ করার, তারপর প্রতিটা দিন শুরু করার, রাতে ঘুমানো সবকিছুর মধ্যে আনন্দ পাওয়া শুরু করি। এবং এইটাই আস্তে, আস্তে এই পর্যায় পর্যন্ত আসছে। সো এটা যেন আরও বড় পর্যায়ে যায়, কীভাবে যাইতে পারি সেটা নিয়ে আরও মানে স্বপ্ন দেখি। সো এটাই ছিল গল্প। তো মানে
আপনি আপনি সত্যিই চমৎকার করে বলেছেন। তবে আমরা গত পর্বে যখন আপনার সাথে কথা বলছিলাম তখন আপনি চমৎকার একটা বিষয় বলেছিলেন। আমরা একটু অর্থনৈতিক বিষয়ে যেহেতু কথা বলছি, আমরা ইরানের প্রসঙ্গটা একটু টেনে নিয়ে আসছি। তখন আপনি বলেছিলেন যে গেল ১০ বছর ধরে ইরান ডলার সিস্টেমের মধ্যে আন্তর্জাতিক যে লেনদেন সেটি করছে না। তাদের করতে দিচ্ছে না বা তাদের নেই।
করতে দিচ্ছে না।
তো সেক্ষেত্রে একটা দেশের অর্থনীতি তাইলে কীভাবে চলছে এখন?
<chuckles> জি, একটা ভালো উদাহরণ দিলেন যে আসলে কথার কথা সুদের এগেইনস্টে গেলে কি হবে? ডলার স্যাংশন আসতে পারে। এটা তো মানে সবচেয়ে বড় ভয়।
বড় প্রশ্ন।
তো ডলার স্যাংশন যেসব দেশের উপর আছে তারা কি চলছে না? তারা তো চলছে।
তার মধ্যে অন্যতম ইরান।
হ্যাঁ, ইরান আছে অবশ্যই। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এত রেস্ট্রিকশন এর মধ্যে দিয়ে ইরানের সাথে ইসরায়েল পারে নাই। জানি না ভবিষ্যতে কি হয়, কিন্তু লেটেস্ট ইয়ে হচ্ছে যে ইসরায়েলকে আমেরিকা এতগুলা থার্ড দিছে যে আমেরিকার নিজের সিকিউরিটি কনসার্ন ক্রিয়েট হয়েছে যে এতগুলা থার্ড মিসাইল দিয়ে কেন ইসরায়েলকে সাহায্য করছে। আমেরিকা বছরে ৩০ বা ৪০টা থার্ড বানাইতে পারে। এর মাঝে ১০০ র উপরে খরচ করে ফেলছে। মানে সে ৩ বছরের বা ৪ বছরের যে প্রোডাকশন সেটা ৭ দিনে খরচ করে ফেলছে। তারপরেও কিন্তু পারছে না, পারে নাই বা ব্যর্থ হইছে বলতে পারি। তো এটা কিন্তু একটা ইন্সপিরেশন। মানে আমি সারা দুনিয়ার এগেইনস্টে যুদ্ধে যাব। সো what? গেলাম। মানে এইটাতে আমার হ্যাঁ, মানে হ্যাঁ, ইরান বলেন বা আমরা নর্থ কোরিয়া বলি বা আফগানিস্তান বলি কিংবা জিম্বাবুয়ে বলি, এরা প্রত্যেকে ডলার স্যাংশনে আছে।
কেউ তো দেখাচ্ছে।
দে আর মানে in many ways doing better than us. বাংলাদেশে তো পারমাণবিক বোমা নাই।
এক্সাক্টলি।
বাংলাদেশে তো ক্রুজ মিসাইল নাই। বাংলাদেশে তো এয়ার ডিফেন্স সিস্টেম নাই। বাংলাদেশে তো সাবমেরিন নাই। বাংলাদেশে তো স্যাটেলাইট নাই। বাংলাদেশে নিজস্ব একটা ইঞ্জিন নাই। ইঞ্জিন, একটা ইঞ্জিন বানায় না, ইঞ্জিন। তো একটা দেশ যদি ইঞ্জিন না বানায়, সারা দেশের গাড়ি ঘোড়া ট্যাঙ্ক কেমনে চলবে? সো এইরকম একটা দেশ তো আমার মনে হয় কি যে কিউবা, নর্থ কোরিয়া, ইরান এরা আরো বেশি সাকসেসফুল। আমি তো কোনো সমস্যা দেখছি না। তো এখন বলছেন যে আসলে কিভাবে অর্থনীতিটা চলছে। মানে অর্থনীতি চলার জন্য যে আমেরিকা বা ডলার লাগবেই, এটা কিন্তু একটা ফার্স্ট হচ্ছে কি যে আমাদের হচ্ছে কি যে ভীতি, জুজু।
আমাদেরকে জুজুর যে ভয়।
হ্যাঁ, ছোটবেলা থেকে বলে না যে ওখানে ভূত আছে, ওখানে গেলে এই আছে। এগুলো কি করে? এখন কন্ট্রোল করে যে তুমি এই সীমানার মধ্যে থাকো। তো ওইটা হচ্ছে আমাদের কিছু ভূতের ভয় দেখা যায়। আসলে ভূত-টুত কিছুই নেই ওখানে। দেখা যায় হ্যাঁ, তুমি কিন্তু দুর্ভিক্ষে মারা যাবা, দেশ দেউলিয়া হয়ে যাবে, শেষ হয়ে যাবা। এবং আমাদের অনলাইন বিভিন্ন ভাইরাল অ্যাক্টিভিস্ট আছে, তারাও সর্বনাশ আমেরিকা এটা বলে দিছে, সরকার পতন হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে। মানে আমি বুঝি না যে একটা হিন্দু ইন্ডিয়া আজকে বাংলাদেশের চেয়ে অধিক আত্মসম্মান বোধ রাখে। বাংলাদেশকে যখন বলল ট্যারিফ দেওয়া হবে, বাংলাদেশ যেই মেসেজটা দিল, আমাদের প্রধান উপদেষ্টা থেকে যেই বার্তা আসছে, এটা মনে হচ্ছে যেন পায়ে পড়ে, মানে মাথা নত করে, মানে মানে জীবন দিয়ে দিব, যৌবন দিয়ে দিব, খালি আমার আমার ট্যারিফটা তুলে নাও। এটা তো আসলে বেশ আত্মসম্মানে আঘাত লাগার মতন একটা ইয়ে ছিল এবং শেষ পর্যন্ত এই অ্যাপ্রোচই ধরে রাখছে। বিনিময়ে ট্যারিফে কিছুটা ছাড় পাইছে। সেই তুলনায় ভারতকে ছাড় কম দিছে, সবাই খুব উল্লাস ভারত। কিন্তু তারপরে বলল ভারতকে যে তুমি যদি রাশিয়া থেকে এই তেল কেনা বন্ধ না করো, তোমার দেশে কৃষির উপর ভর্তুকি বন্ধ না করো, আর আরেকটা কি যেন তো আমার মনে পড়ছে না। সো তাহলে আমি কিন্তু ডাবল করে দিব। ভারত একবারের জন্য মাফ চায়নি। তাই বলছে ডাবল করে দিছি। তাও কিছু বলে নাই। বলছে এই ডেট থেকে ডাবল হবে, এটা অ্যাকশনে চলে গেছে। একবারের জন্য বলে নাই বস ভুল হয়েছে।